নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আজ তোমাদের জন্য কিন্তু একটা ধামাকাদার jewellery কালেকশন নিয়ে। আজকের কালেকশনটা কি সেটা তো দেখাবো, তোমরা বুঝতেই পারছো মোটামুটি। তো চলো একটা সাবেকি jewellery তো আজকে দেখাবো, তার আগে আমি একটা দেখিয়ে দিই বালা। এখন তো আসছে বিয়ের সিজন, আর বিয়ের সিজন মানেই কিন্তু থাকছে বালা। আর এখানে দেখে নাও বালাটা, শুধু বালার কোয়ালিটি দেখবে, মানে বালাটা দেখো কি দারুণ দেখতে। বালাটা শুধু দেখো, মানে এই বালাগুলো তোমরা জাস্ট মানে কি সোনার বালা তো সোনার সঙ্গে মিশিয়ে পড়ো, তোমাদেরকে যদি কেউ ধরতে পারে তবেই আমাকে বলবে। একদম হান্ড্রেড পার্সেন্ট না, মানে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি তোমাদেরকে বলছি। এই যাচ্ছে শুধু বালা, বালার কোয়ালিটি দেখে নাও কি দারুণ দেখতে। দেখো এই আসছে বালার কোয়ালিটি, অপূর্ব সুন্দর দেখতে বালার কোয়ালিটিটা। চলো নেক্সট আরো একটা বালা দেখাবো। প্রচুর প্রচুর বালার ডিজাইন আমাদের নতুন ঢুকেছে। আচ্ছা একটা বাউটির ডিজাইনও দেখিয়ে দিই, মানে সিম্পলের ওপরে অনেক সময় তোমরা কি হয় বাউটির ডিজাইনের মধ্যে চাও, তো বাউটির মধ্যে একটা খুবই মানে একদম পুরো সোনার ডিজাইনের ওপরে যেরকম বাউটি হয়, দেখো সেম সোনার ডিজাইনের উপরে যেরকম বাউটি হয় সেম ডিজাইনের একটা আমাদের বাউটি এসছে। বাউটিটা দেখো ভীষণ সুন্দর, এর প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাবে, সাইজ নিয়ে কোনো অসুবিধা হবে না। এই যে এইটা যাচ্ছে তোমার টু এইট সাইজ, দেখে নাও টু এইট সাইজ যাচ্ছে। এই যে যাচ্ছে টু টু সাইজ, যাদের হাতে ছোট ছোট সাইজ লাগে, একদম ছোট হাতের সাইজ যারা লাগে তারা টু টু সাইজ নেবে। এটা যাচ্ছে টু ফোর সাইজ। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। জিনিসগুলো শুধু দেখো, মানে জিনিসের এই যাচ্ছে কোয়ালিটি, কোয়ালিটিটা তোমরা শুধু দেখে নাও কি কোয়ালিটি আছে, মানে চরম লেভেলের কোয়ালিটি। আমাদের এই বালাগুলো তোমরা যারা বুকিং করবে বাউটিগুলো মাত্র একশো তিরিশ টাকা করে পেয়ে যাবে, ঠিক আছে? একশো তিরিশ টাকা, ওয়ান থার্টিতে এই বালাগুলো পেয়ে যাচ্ছে। আচ্ছা একটা বাউটি দেখে নাও, শোকেস বাউটির মধ্যে একটা বাউটি যাচ্ছে। এই যাচ্ছে একটা শোকেস বাউটির মধ্যে পুরো বাউটির ডিজাইনটা খুব সুন্দর দেখতে। এই বাউটির ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান নাইনটি নাইনে। একদম হুবহু সোনার ডিজাইনে আছে এটা, সোনাতে যেরকম ডিজাইন করা হয় সেরকম ডিজাইনই আছে। প্রাইস হচ্ছে মাত্র ওয়ান নাইনটি নাইন। ভালো লাগলে বুকিং করে ফেলো, এগুলো ওয়ান নাইনটি নাইনে পিস নেই। চলো একটা সাবিকি বলেছিলাম দেখাবো, তো এই আসছে সাবিকিটা দেখে নাও, মানে দুর্দান্ত সাবিকিটা। শুধু সাবিকিটা দেখো কতটা সুন্দর দেখতে, দেখো সাবিকিটা যেরকমের ইয়াররিংসটা আছে সেরকম কিন্তু তোমার মানে একদম তোমার এটাও আছে, নেকলেসটাও আছে। আর এটা খুবই লং এর মধ্যে যাচ্ছে জিনিসটা, কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তোমাদের জন্য এটার একটা শর্ট ভিডিও আপলোড হবে, তো এই জিনিসটা যাচ্ছে। অবশ্যই ভালো লাগলে বুকিং করে ফেলো, দারুণ দেখতে, মিস করো না কেউ।